হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল নটা পঁচিশ। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে, আর বাবি চলে এলো পড়ে।
এ কি?
কালকে ইতু মা দেখো দুটো সবুজ রঙের কমলা লেবু এনেছে।
আরে ও পাকিয়ে খাবে।
কমলা লেবু মানেই তো কমলা রঙের, এগুলো একবারে টক হবে।
আর
দেখি না, ব্লগ শুরু তো করে ফেলেছি, কন্টিনিউটা আর করতে পারছি না। না সকাল থেকে আজকে এত ইয়ে না ব্যস্ততা। এখন বাজছে এগারোটা, আমি এখনো স্নান করতে যেতে পারিনি। স্নান করব, পুজো করব, আর আজকে রান্না বান্না করব। আজকে বেগুন পোড়া করবো, বেগুন পোড়াবো, টমেটো পোড়াবো, ডাল হবে, আলু ভাজা হবে, মাছ হবে, তাই তো বাবু?
হ্যাঁ,
বাবি ব্যস্ত এখন গোছগাছ করতে।
হঠাৎ করে গোছানো।
বাবির মতো হাসলাম, বলো।
টুপি পরিয়ে দিয়েছি।
কাকে টুপি পরিয়ে এলো কে জানে, বলছে টুপি পরিয়ে দিয়েছি। কাকে টুপি পরালে?
ওই যে বালতিটাকে।
ও আচ্ছা, ডাস্টবিনের বালতিতে টুপি পরিয়েছে, মানে ডাস্টবিনের ওই ব্যাগগুলো দিয়েছে। বুঝে নিতে হবে। হ্যাঁ, চা খাবো এখন আর না খাবো না? ও খাবো, আচ্ছা। বুড়ি খুব জোর করছে আমার, আমি নাই বলছি কিন্তু এত জোর করো না বুড়ি। চাটা খেয়েই বরং আমি স্নানে যাই। তারপর আজকে থেকে জিমে যাব, সেটাই বলা হয়নি। আজকে থেকে জিমে যাব। বেড়াতে যাওয়ার আগে লাস্ট গিয়েছিলাম, উনিশ তারিখ বেড়াতে গিয়েছিলাম, সতেরো তারিখে লাস্ট গিয়েছিলাম, আজকে হচ্ছে পনেরো তারিখ, ওই কম বেশি এক মাস হলো। এক মাস মানে আমাকে বোধহয় শঙ্খ উলু বাজিয়ে বোধহয় বরণ করে জিমে তুলবে। বলেছিলাম যে সাত দিনে আসছি। হ্যাঁ মা যাই। মা কি বলছে শুনি।
কি হয়েছে? এই কাকার স্কুলে যাবে এবারে না, কি মজা!
দেখ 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 দেখ,
লিস্টটা দেখাও একটু দেখি। Thank you.
কাকার স্কুলে নাম উঠে গেছে, কাকার আনন্দটা সেজন্য কলেজে ভর্তি হবি, কাকার স্কুলে
হ্যাঁ,
কলেজে
ভর্তি।
ফার্স্ট ক্লাস। সত্যি সত্যি আনন্দ হচ্ছে।
আমার তো খুব আনন্দ হচ্ছে।
সাতানব্বই নিরানব্বই সালের পরে আবার দু হাজার পঁচিশে যাবে ওরা।
High school, high school.
ও সেই অন্য এই যে কৌশিক রায়। হ্যাঁ, বলছি যে খাওয়াটা তাহলে বাকি থাকলো।
মুখ দেখো, বলছে ছাব্বিশ বছর পরে এই বাড়ি থেকে আমার কলেজে এটে ছেলেরা যাচ্ছে।
হ্যাঁ, ভর্তি হয়ে গেল, কি ফার্স্ট ক্লাস।
আমাদের দিতে পার।
একটা পার্টি হবে ছোট করে বাড়িতে।
ও পার্টি হবে। চলো এই আনন্দের ভাগিদার তোমাদেরও করি, এবার সুখবরটা দিই। বাবান টুবানের কলেজিয়েট স্কুলে ফার্স্ট লিস্টে নাম উঠে গেছে, অ্যাডমিশন টেস্ট হলো। মানে এত আনন্দের খবর, ওদের তো দেখছোই কতটা উচ্ছ্বসিত, গোটা বাড়ির লোক খুশি। এই সবে কত দেরি হয়ে গেল, যাকে বেগুন পোড়ানো হয়ে গেছে, এমনি মেখে রেখেছি, এখন পেঁয়াজ লঙ্কা ধনেপাতা সব দেবো, আলু ভাজাও হয়ে গেছে।
তাহলে ভাইদের হাই স্কুল এবার, হ্যাঁ বড় হয়ে গেল রে দেখতে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
চললো এবার কাকা স্কুলে।
কাকার স্কুলে। তবে ওই স্কুলেরই তিনজন স্যারের কাছে আমিও পড়েছি।
হ্যাঁ, অরুণবাবু, পাঠকবাবু আর অমিত স্যার।
হ্যাঁ, পাঠকবাবু রিটায়ার করে যাবেন।
ও অরুণবাবু, ওরা অরুণবাবুকে পাবে, ওরা অমিত স্যারকেও পাবে, পাঠকবাবুকে বেশি দিন পাবে না হয়তো।
হ্যাঁ হয়তো। হ্যাঁ, কাকুকে নাও পেতে পারে, কারণ
আরে কোনো না কোনো বছর তো পাবেই।
হ্যাঁ কাকু হ্যাঁ পাবেন,
ফাইভে না পেলেও অন্য কোনো বছরে পাবে, সিক্সে পাবে, নাহলে সেভেনে পাবে।
পাঠক বাবুকে পাবেন না, পাঠক বাবুকে পাবে না।
পাঠকবাবুকে পাবে না।
পাঠক বাবুর বোধহয় এটা লাস্ট ইয়ার চলছে।
পাঠকবাবুর কাছে ভাবি ইতিহাস পড়তো।
হুম,
পেয়ে গেছি আমাদের সঙ্গে টুবানকে। টুবান কেমন লাগছে?
ভালো।
কাকার স্কুলে যাবে। প্রথম দিন টুবান গিয়ে বলছে আমার তো ভয়ই লেগে গেল, কত বড় বড় দরজা, কত বড় বড় জানলা। আমি ওখানে আমি কলেজিয়েটে পরীক্ষা দিতে গেছিলাম, আমি টেট দিয়েছিলাম কলেজিয়েটে। আমার আর সৌভিকের পাশাপাশি সিট পড়েছে। এবং যে অমিত স্যারের কথা বলছিলাম, অমিত স্যার তো সৌভিকের ক্লাসমেট, গার্ডে পড়েছিলেন অমিত স্যার। ঘন্টু ঘন্টু চললো এবার হাই স্কুল। আর আমি পোড়াবো টমেটো, এই সিজনের প্রথম টমেটো পোড়া খাওয়া। তোমরা তো জানোই আমি এইভাবে টমেটো পোড়াই, কাঁটা চামচা করে। চরে বিয়ে বাড়ি এসে গেছে, এসে গেছে তোমার ভাই কই?
ওইখানে ছাদ থেকে দেখছে।
এটা তো পোড়ানো চলতেই থাকবে, কিন্তু বিয়ে বাড়ি মিস করা যাবে? বিয়ে বাড়িটা দেখে চলে এলাম, আর বাকিটা পোড়াবো। হয়ে গেছে টমেটো পোড়ানো, এবার পোড়াগুলো মাখবো। টমেটোটা মাখছি, বেগুনটা মাখা হয়ে গেছে, মায়েরটা তুলি, তুলে ধনে পাতা দেবো।
মেনু প্রথমে আমি বেগুন পোড়া দেখিয়েছি, আমার ফেভারিট। মাছ ভাজা আছে, আলু ভাজা, টমেটো পোড়া, আর কি আছে, ডাল। এসে গেছেন।
বাইগান পোড়া। বিয়ে বাড়ি এটা তখন যেটা গেল ওইটা ফিরলো, আমি ভাবলাম আর একটা যে বিয়ে বাড়িটা নিমন্ত্রণ আছে সেই বিয়ে বাড়িটা আসছে ভেবে আমি আরো তাড়াতাড়ি ছুটে এলাম। আর তখন ওই বিয়ে বাড়িটাই ফিরছিল, এইটা তরুণ কাকুদের বিয়ে বাড়ি। আর রাত্রে যে বিয়ে বাড়িটায় যাবো আর কি।
আমি এখন করছি রসগোল্লা বেক। বেজে গেছে তিনটে, এরপর আছে জিম। চারটে পনেরো বেরোবো জিমে। ও ইয়েস, কি অ্যাটিটিউড! রসগোল্লাও বেক হয়ে গেছে। এবার আমি বসবো এডিটে, যতটা পারবো এডিটটা এগিয়ে রেখে জিমে যাব, কারণ এসে বিয়ে বাড়ি আছে। আর এই সিজনের দু হাজার পঁচিশের শেষ বিয়ে বাড়ি, দু হাজার ছাব্বিশে আমি আর মনে হয় বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পাবো না। আফটার এ লং টাইম, অনেক কটা দিন পরে আমি বেরোচ্ছি জিমের জন্য। তৃপ্তি দাঁড়িয়ে আছে নিচে। এই দেখো আমার একটা ছোট্ট ফলোয়ার, না ফলোয়ার না, আমাদের Raykahini পরিবারের একটা ছোট্ট সদস্য আমাকে দেখে লজ্জাই পেয়ে গেল, কিন্তু ও রোজ ভ্লগ দেখে। আমরা আসবো বলে রং টং হয়েছে গো, আমরা এক মাস পরে আসছি বলে।
তাই তো দেখছি বেশ welcome করছে গো। মা ঝকঝক ঝকঝক
ঝকঝক ঝকঝক করছে, সত্যিই তাই।
ইয়েলো ইয়েলো ডাকি ফেলো।
চারিদিকে একদম ডার্টি ফেলোটা আর বলো না, ঝকঝক ঝকঝক করছে। আমাদের জন্য এখন রং করা হয়েছে, একটু স্টাইল নিয়ে ওঠো, এরম করে করে।
আচ্ছা আমরা এরকম করে উঠবো।
হুম, এরম করে করে। সত্যি আমাদের জিম কতদিন দেখিনি, মেশিনগুলো আমাদের মিস করেছে।
এসো না জিমের সঙ্গে সঙ্গে এগুলো দেখো, এই যে
ওইখানে যাও, শিগগিরই ওজন মাপো আগে।
এই যে ঢাকা দেখে
মুড়ি বাগিয়েছো? আমাকে এ বলছে, টুবান বলছে তুই বিয়ে বাড়ি খেয়ে নিয়েই বরং যাস, আমি তো তার একদিন আগেই এলাম। ইতনি শক্তি হমে দে না দাতা। ফেল করেছে পরীক্ষায়, ফেল করেছে। বললি এখনো ওজন মাপেনি, তার আগেই হাসছে।
হাসছি।
আর উঠবো ট্রেডমিলে। কমপ্লিট। চলো। আমি জিম থেকে এসেছি রঞ্জিতদার কাছে, তার একটা কারণ আছে। আগের দিন এসেছিলাম না, এই যে এইটা বানালাম আজকে, যে বিয়ে বাড়িটা আছে তার গিফট। বোঝা যাচ্ছে? বের করে দেখাই, একটা কিছুর উপর দাও না রঞ্জিত, দেখাই, লোকের একটা আইডিয়া হবে। হ্যাঁ ওটার উপর দাও।
লাল ট্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
হাতটা সরাও তুমি।
এই যে এই যে এই যে এই যে এইটা হচ্ছে গিফটটা। খুব ভালো হয়েছে, thank you.
আচ্ছা, অনেক।
আবিলা এসো, কেমন হয়েছে?
সুন্দর।
যাচ্ছে।
না ওটা সোনালি সোনালি বল, ওগুলো সোনা নয়।
হ্যাঁ জানি,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা করে মুক্ত, একটা করে সোনালি বল।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
আজকাল তো লোকে এরকম সিম্পলই পরে।
আবার কেউ পরে নাকি?
এখন বাজছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। জিম থেকে এসে আমাকে আবার একটু রসগোল্লা বেক করতে হলো। রসগোল্লা বেক করে আরও এদিক ওদিকে আরও কাজকর্ম সেরে এবার আমি রেডি হয়ে আস্তে আস্তে সৌভিক বলেছে নটায় বেরোবো। বিয়েটা কার সেটাই বলা হয়নি। বিয়েটা হচ্ছে আমাদের দোকানে তরুণদা, তরুণদার মেয়ের বিয়ে। তরুণদা হচ্ছেন আমাদের তো দোকানের স্টাফদের, তাদের তো মানে দুটো ভাগ আছে, একটা যারা ফ্রন্টে থাকেন মানে যারা জিনিস বিক্রি করেন, আর ভেতরে যারা থাকেন যারা মিষ্টি তৈরি করেন। তো তরুণদা ভেতরে থাকেন। তো তরুণদার মেয়ের বিয়ে।
মা রেডি? দেখি মা, ঘুরুন ঘুরুন ঘুরুন। এসে দাঁড়িয়ে ছবি তুলে দিই।
ছিল যে আমি ঝগড়া করতে পারি কিনা, আমি বলছিলাম সৌভিককে পাশে নিয়ে উত্তর দেবো। প্রশ্নটা ছিল দোলার। দোলা বলেছিলাম না পাশে নিয়ে উত্তর দেবো, চলো দেখি কি বলে। করতে পারি না পারি
না না একদম পারে না, ঝগড়াই করে না।
তার আগে আমি চোখ দেখিয়েছি।
আমি এখানে সব
না, আমি বলি ঝগড়ার ব্যাপারটা, সৌভিকের সঙ্গে ঝগড়া করে কোনো শান্তি নেই। ডেফিনেটলি ঝগড়া হয়, স্বামী স্ত্রী তার ঝগড়া হবে না সেটা খুব রেয়ার ব্যাপার। তো আমি সেই রেয়ারের দলে পড়ি না, আমাদের ঝগড়া হয়, তবে ঝগড়াটা একপাক্ষিক। ও ভীষণ ঠান্ডা মাথার ছেলে, মাথা মাথা গরম করে না, চুপচাপ থাকে, ওটা সব থেকে বিরক্তিকর।
বাবা উত্তর দেয় না।
মানে ঝগড়া করতে গেলে উল্টো দিকের মানুষ যদি একটা বেশ জমাটি উত্তর না দেয় তাহলে ঝগড়াটা হবে কি করে? একদম উত্তর যেন জানে যে বকতে বকতে ও ঠিক চুপ করে যাবে। যথারীতি আমি চুপ করে যাই ওই দশ পনেরো মিনিট।
একদম।
হ্যাঁ, আমি ঝগড়া করি। চলো চলো চলো। আমরাও ঢুকেছি আর বরের গাড়িও ঢুকেছে। আমরা একটু দাঁড়িয়ে যাই, বর আগে ঢুকে যাক তারপর ঢুকবো। বর ঢোকার পরেই ভেতরে ভীষণ ভিড় হবে। গাড়ির পেছন থেকে আমরাও এক ঝলক বরকে দেখে নিলাম। না ভালোই দেখতে পেলাম, এক ঝলক না দেখো। আর এই হচ্ছে আমাদের মিষ্টি কনে গুড়িয়া। গুড়িয়াকে কত ছোট দেখেছি, তরুণদার সাইকেলের সামনে বসে যেত, এক মাথা কোকড়া চুল। এই যে তরুণদা। নিচে ফুচকা, কফি, চিকেন পকোড়ার স্টল ছিল। সৌভিক আমাদের দুজনের জন্য পকোড়া এনে দিল, আমাদের আর নামতে হলো না। এবার আশীর্বাদ হবে আর আমরা যাব খেতে। এই হচ্ছে আজকে সুন্দর মেনু। আমরা চারজন বসেছি, আমরা তিনজন, আর সৌভিকের পাশে রয়েছে পরিমলদার ছেলে।
গুড়িয়া তখন আমাদের এই প্রি প্রাইমারি স্কুলে পড়তো।
গুড়িয়াকে আমরা কত ছোট দেখেছি। স্যালাড, মটরশুঁটির কচুরি আর চানা মশলা দিয়ে তো দারুণ খেলাম। আমি ডাল আর চিপসটা নিলাম না, আমি একদম কাতলা ভাপা দিয়ে খাবো। ভাত নিয়ে নিয়েছি। কাতলা ভাপাটা অসাধারণ হয়েছিল, গ্রেভিটা এত টেস্ট হয়েছে। বাকি ভাতটা খেলাম চিকেন কষা দিয়ে, চিকেন কষাটাও দারুণ হয়েছে। তারপর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এই যে আমাদের তরুণদা এখন হাসি মুখে আছেন, কিন্তু মনের মধ্যে তো একটা জিনিসই চলছে, সকাল হলেই মেয়ে চলে যাবে শ্বশুরবাড়ি।
যেহেতু তোমার এখন চরম চাপ, তবুও বলি।
ঠান্ডা লাগছে। তুমি দেবে না গা?
দেবো?
যাও তুমি জামাইকে দেখো, গিয়ে দেখো।
হ্যাঁ দাদা আসছি। চলো চলে এসেছি বাড়ি, আর এই সিজনের শেষ বিয়ে বাড়ি খাওয়া হলো। আর যারা আমাকে জিজ্ঞেস করছিল আমার বন্ধুরা যে এই তোর আর কটা বিয়ে বাড়ি বাকি রে, আমার আর বিয়ে বাড়ি বাকি নেই, সব কটা বিয়ে বাড়ি খাওয়া হয়ে গেল। তো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে। কালকে আছে ইতু পুজো, মানে ততক্ষণের জন্য টাটা।